দান করবেন। গেটের সামনে দান বক্স দেওয়া হয়েছে।
প্রিয় দর্শনার্থী ও ভক্তবৃন্দ, সুন্দরী হাট গাছ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা উদযাপন কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। প্রতিবারের ন্যায় এবারে আমরা দুর্গাপূজা উদযাপন করছি। প্রতিমা ও থিম প্রস্তুতকারক বাবু বিকাশ চন্দ্র বর্মন ও তার দল, নালগুল কহরপাড়া, ঠাকুরগাঁও। সাজসজ্জা ও আলোকসজ্জায় Juthiraj event management sound and lighting house, Kaliaganj Bazar, Boda, Panchagarh. সার্বিক সহযোগিতায় সুন্দরী হাট গাছের সকল ভক্তবৃন্দ। এখন আপনারা দেখবেন গণেশের মাতৃভক্তি ও মহালয়া। ধন্যবাদ।
দাদা উঠুন, আমাদের ঝর্ণায় স্নান করতে যেতে হবে যে।
তুমি যাও কার্তিক, আজকে ভোজনের মাত্রা একটু বেশি হয়ে গেছে, আমি ভাই ঘুমোতে চললাম।
এক গাদা খেয়ে খেয়ে তুমি কিন্তু বেশ কুঁড়ে হয়ে পড়েছো দাদা।
কি বললে? জানো, গায়ের জোরে আর ফুর্তিতে তোমার চেয়ে এগিয়ে আছি।
অনেক হয়েছে দাদা, থাক, আপনি তো আমার সাথে দুপা দৌড়তেও পারবেন না।
তুমি আমার শক্তিকে চেনো না কার্তিক।
নারায়ণ নারায়ণ, আপনাদের দুজনের মধ্যে কে বেশি সক্ষম তার নির্ণয় তো শুধুমাত্র একটা পরীক্ষা দ্বারাই করা সম্ভব।
কিরকম পরীক্ষা মুনিবর?
আপনারা দুজনেই এই গোটা বিশ্বকে তিনবার পরিক্রম করে আসুন। যে প্রথমে ফিরে এসে নিজের মাতা পিতাকে প্রণাম করবে সেই বিজয়ী ঘোষিত হবে। নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ। মহাদেব এবং মাতা পার্বতী আমার প্রণাম গ্রহণ করুন। আমরা স্বর্গরাজ্য হতে দেবগণ আজ মাতৃভক্তির শ্রেষ্ঠত্ব পরীক্ষা অবলোকন করতে চাই।
বিনায়ক, এ তুমি কি করছো?
বিশ্ব পরিক্রমা করছি মা।
এ কি দাদা, আপনি যে গেলেনই না, সত্যি খুব কুঁড়ে হয়ে গেছেন আপনি।
ইনি আপনার আগেই গোটা বিশ্ব তিনবার পরিক্রমা করে ফেলেছেন, আর ইনি বিজয়ী হিসেবে ঘোষিত হয়ে গেছেন। নারায়ণ নারায়ণ।
না না, এর মধ্যে দাদার নিশ্চয়ই কোনো চালাকি আছে।
চালাকি নয়, তবে বুদ্ধিমান। নারায়ণ নারায়ণ।
যেভাবে কৈলাসে মহাদেব ও জগৎজননী মাতাকে ভক্তি করে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে, ঠিক সেভাবেই যেন আমরা আমাদের পিতা মাতাকে ভক্তি করি, সম্মান করি।
আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আমরা যেন আমাদের বৃদ্ধ পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে না পাঠাই, জন্মদায়িনী মাকে যেন জগৎজননী মা রূপে ভক্তি করি।
শরৎকালের আশ্বিন মাসে ধ্বনিত হয় আলোর সুর। আকাশ থেকে অন্তর্হিত হয় বর্ষণ ঘন মেঘের রাশি। প্রকৃতি হয়ে ওঠে শস্য শ্যামলা আলোকোজ্জ্বল। তার অন্তরে জেগে ওঠে জ্যোতির্ময়ীর আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক ও রসলোকে আনে নতুন ভাব ও মাধুরীর স্পন্দন।
ॐ ब्रह्मदेवाय नमो नमः। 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 ॐ ब्रह्मदेवाय नमो नमः।
প্রণাম ব্রহ্মদেব।
আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও?
হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তবে আমায় অমরত্ব প্রদান করুন।
বৎস, এই মর্ত্যলোকে আমার সকল সৃষ্টির লয় অনিবার্য, অতএব জন্মের সাথে মৃত্যু অবধারিত। তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো।
অসম্ভব, অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার নেই।
ঠিক আছে, আমি তোমায় এই বরদান করছি। ইহ জগতের কোন পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে।
ঠিক আছে, তবে তাই হোক। প্রণাম প্রজাপতি ব্রহ্মা।
কল্যাণমস্তু।
আমি অমর। আজ থেকে আমি অমর। এবার সময় এসেছে পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়া। দেবরাজ ইন্দ্র মৃত্যুর জন্য প্রস্তুত।
স্বর্গে তখন হাহাকার রব, দেবভূমি দখল করেছে দানব। দেবতাদের অন্তঃপুর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে মহিষাসুর। তারা তখন দ্বারস্থ হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের। তাদের মুখে মহিষাসুরের স্পর্ধার কাহিনী শুনে ক্রুদ্ধ ত্রিমূর্তির মুখ থেকে অপরূপ তেজ নির্গত হতে লাগল। ক্রমে বাকি দেবতাদের শরীর থেকেও তেজ নিঃসৃত হল। সেই তেজ থেকে ক্রমশ নির্মিত হল এক নারী। এইভাবে মহারণের জন্য তৈরি হলেন মহিষাসুর মর্দিনী।
কোথায় কোথায় সেই দুই মহাসুর? আয়, আমার সামনে আয়।
এ কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
ত্রিভুবনে এমন শক্তি নেই আমাকে বধ করে। স্বর্গ মর্ত পাতালের অধীশ্বর আমি মহিষাসুর।
দেবী অম্বিকা, এবার দেখবো কত অসুর তুমি মারতে পারো।
এই
রক্তবীজ, তুমি প্রতিটি আঘাত নিজের শরীরে নেবে।
হ্যাঁ, কারণ তোমার প্রতি ফোঁটা রক্ত মাটিতে পড়লেই একজন করে অসুর জন্মাবে, আবার তাদের রক্ত থেকে নতুন অসুর।
আর ওদের এক ফোঁটা রক্ত মাটিতে পড়বে না। তুমি বোঝো দেবী, তোমাকে কি করতে হবে।
মহিষাসুরের রণকৌশলে টিকতে না পেরে মহামায়া দেবী মহাকালীকে স্মরণ করল।
অন্ত আমি, প্রারম্ভ আমি, গৌরী আমি। কালী আমি। মহাকালী আমি।
সমস্ত স্বর্গ ও মর্তের ঐশ্বর্য অলঙ্কার যা আমি দেবরাজ ইন্দ্রকে দেবতাদের যুদ্ধে পরাজিত করে লাভ করেছি। যুদ্ধে দেবতারা আমার শক্তির পরিচয় পেয়েছে, আমায় গ্রহণ করো।
ওহে দানব, আমার দ্বারাই এই বিশ্ব সৃষ্টি, আমি তার পরমা প্রকৃতি। তুমি মূর্খ, তুমি নির্বোধ, তাই আমায় ঘৃণা করো। সর্বশক্তিমান ছাড়া কোন সঙ্গই আমার কাছে কাঙ্ক্ষিত নয়। তুমি তো যুদ্ধ করো।
এত যখন যুদ্ধের বাসনা, তবে এসো, যুদ্ধেই তোমায় পরাজিত করে আমার তিলক জয়ের বাসনা পূর্ণ করি। দেখে নাও, দেখে নাও তবে আমার শক্তি আর সাহস।
ওহে দানব, অনেক গর্ব করেছ, এবার আসল সময়ের জন্য প্রস্তুত হও। তোমার অন্তিম সময় আগত। দেবতাদের ভয় ঘোচাতে আর স্বর্গে শান্তি ফেরাতে তোমার বিনাশ হবে। তৈরি হও।
তোর পাপের রাজত্ব শেষ, এইবার মৃত্যুর জন্য তৈরি হ। দেখো, চেনো আমাকে? আমি বিষ্ণু রূপে মধু কৈটভ দলনী, আবার আমি দুর্গা রূপে মহিষাসুরমর্দিনী।
সুধী সম্মানিত ভক্তবৃন্দ।